এই CBI এবং ইডি এদের যে বিচারের যে নিয়ম এবং পদ্ধতি, সেটা আমরা গত তিন বছরে কিছুটা জেনেছি। ওদের নিয়মটা হচ্ছে এরকম যে প্রথমেই তারা মিডিয়ার কাছে যাবে, মিডিয়ার কাছে গিয়ে বলবে যে অমুকের খাটের তলায় তিনশো কোটি টাকা পাওয়া গেছে। তারপরে সেই লোকটাকে গ্রেপ্তার করা হবে। সেই লোকটাকে গ্রেপ্তার করার পর দিনের পর দিন ধরে বিচার চলবে এবং যতদিন পর্যন্ত বিচার চলবে ততদিন খবরের কাগজের প্রথম পাতায় ওই তিনশো কোটির সঙ্গে আরো তিনশো কোটি যুক্ত করে, তার সঙ্গে মহিলা যুক্ত করে, তার সঙ্গে আরো অনেক কিছু যুক্ত করে তিন চার বছর ধরে তারা আমাকে আপনাকে বিভিন্ন কাহিনী শোনাবে। কিন্তু সমস্যা হলো এটা, ওই কাহিনী নিয়ে আমাদের সমস্যা নেই। সমস্যা হচ্ছে এটা যে এত কিছু গল্প করার পরেও আদালতে কিন্তু CBI চার্জশিট দখল করতে পারবে না। শেষ পর্যন্ত যখন চার্জশিট দখল হবে তখন দেখা যাবে ওই তিনশো কোটিটা তিন কোটিতে এসে নেমেছে এবং ধীরে এবং ক্রমে একে একে যাদেরকে গ্রেফতার করা হলো গত তিন চার বছর ধরে ভারতবর্ষের প্রত্যেকটা bjp বিরোধী দলের নেতা, তাদেরকে একে একে ছেড়ে দেওয়া হলো। আপনারা জানেন আমাদের রাজ্যে অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছে, আপনারা জানেন তার কিছুদিন আগে অরবিন্দ কেজরিওয়াল ছাড়া পেয়েছেন, আপনারা জানেন আজকে সেন্থিল বালাজি স্যার ছাড়া পেয়েছেন। অর্থাৎ ভারতবর্ষের যে প্রধান প্রধান নামগুলো নরেন্দ্র মোদী এবং আনন্দবাজার এবং গোদি মিডিয়া আমাদেরকে গেলানোর চেষ্টা করেছিলেন যে সততার প্রতীক হচ্ছে নরেন্দ্র মোদী আর বিরোধী দলের সবাই চোর, আজকে r g kar কাণ্ড নিয়েও কিন্তু একই ধরনের ঘটনা ঘটছে। যেদিন এই কাণ্ডটা হলো আমি আপনি প্রত্যেকের বিরোধিতা করেছিলাম। চোদ্দ তারিখে যখন রাত্রিবেলা রাত্রির দখল হচ্ছে, যারা রাস্তায় নেমেছিলেন তারা কিন্তু কারুর রাজনৈতিক পরিচয় দেখতে যাননি। এমনকি যারা তৃণমূল কংগ্রেস করেন তারাও অনেকে রাস্তায় নেমেছেন এবং যদি নাও বানাবেন এই ধরনের রাত দখলকে তারা পুরোপুরি সমর্থন করেছেন। কেন? কারণ আমরা কেউ রাজনীতি করতে যাইনি। কিন্তু ক্রমেই দেখা গেল দু একদিনের মধ্যেই জুনিয়র ডাক্তার বাবুদের আর কি বা বলবো, ডাক্তার বাবুদের আমরা শ্রদ্ধা করি, ঈশ্বরের চোখে দেখি, আমাদের জান বাঁচান তারা। কিন্তু জুনিয়র ডাক্তার বাবুরা এটা অ্যালাউ করলেন যে এই ধরনের জমায়েতে এবার স্লোগান উঠতে শুরু করলো Mamata Banerjee র পদত্যাগ চাই। তার মানে কি? তার মানে খুব সচেতন ভাবে জুনিয়র ডাক্তার বাবুরা এবং যারা আন্দোলন করছিলেন সিপিএম এর নেতারা, বিজেপির নেতারা, তারা খুব সচেতন ভাবে চেষ্টা করলেন যাতে এই আন্দোলনে তৃণমূলের কেউ যুক্ত না হয়। কারণ আমি আপনি যুক্ত হব না যখন এই ধরনের রাজনীতির কথা উঠবে। আর তারপরেই আমরা দেখতে পেলাম ক্রমেই ধর্ষণ থেকে ইস্যুটা ওই CBI এবং ইডির কায়দায় দুর্নীতির দিকে ঘুরে গেল। অর্থাৎ বিজেপির যে রাজনীতি, তারা ধর্ষণটাকে এমন কিছু গুরুত্বপূর্ণ মনে করেন না। বিলকিস বানু ধর্ষণ হচ্ছে, যারা ধর্ষণ করছে তাদের গলায় মালা পরাচ্ছেন নরেন্দ্র মোদীর দলবল। হাতরাসে একটি মেয়ে হত্যা করা হচ্ছে, দলিত মেয়ে, হত্যা মানে ধর্ষণ, তারপরে হত্যা, তা দিয়ে তাদের কিছু এসে যাচ্ছে না। উন্নাও কাণ্ডের পর দেখা যাচ্ছে যারা ধর্ষণ করছে তাদের হয়ে মিছিল করছে বিজেপির নেতারা। বিজেপির একটাও নেতা পাওয়া যাবে না এই গোটা ভারতবর্ষে যত সাংসদ আছে এবং সাংসদ যারা নয়, যাদের বন্ধু বান্ধব বিজেপি দলে ধর্ষণ ধর্ষক নেই। অতএব বিজেপির কাছে ধর্ষণটা এমন কোনো বড় ব্যাপার নয়, আর তাই তারা মনে করেন এটা হতেই পারে। আর তাই আমরা দেখতে পেলাম আরজিকর কাণ্ডের পর, এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড এবং ধর্ষণের পর বিজেপির নেতারা এবং গোদি মিডিয়া জুনিয়র ডাক্তারদের সমর্থন নিয়েই আমি বলবো শেষ পর্যন্ত ইস্যুটাকে ধর্ষণ থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলো, যেন বা ওটা এমন কিছু ব্যাপার নয়। যেন গুজরাটে পরশুদিন যখন দেখা যাচ্ছে ছ বছরের একটা মেয়েকে সেখানে একজন ধর্ষণ করছে, একজন তিনি আবার স্কুলের মাস্টার মশাই, সেটা এমন কোনো ব্যাপার নয়। তার সঙ্গে যদি দুর্নীতি যুক্ত করা না যায় তাহলে সেটা এমন কিছু ব্যাপার নয়। আর আমরা দেখলাম আদালতে ইন্দিরা জয়সিং, অত বড় একজন উকিল, তার একটা দিনের হিয়ারিং এর খরচ হচ্ছে আট লাখ টাকা, পরের দিন তিনি নেবেন পনেরো লাখ টাকা। ইন্দিরা জয়সিং বলছেন যে না, ডাক্তারবাবুদের এই কর্মবিরতির ফলে কারুর কোনো অসুবিধা হচ্ছে না। তিনি বুঝবেন কি করে? তিনি বুঝবেন কি করে? তিনি তো তার চিকিৎসাটা বোধহয় আমেরিকা ব্রিটেনে গিয়ে করান। তিনি তো জানেন না যে ভারতবর্ষের সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সরকারি হাসপাতালেই যায়। উনার সরকার বুঝবেন কি করে? নারায়ণ বিশ্বাস বুঝবেন কি করে? ব্যানার্জি, দুঃখিত, নারায়ণ ব্যানার্জি বুঝবেন কি করে? কারণ তাদের টিকিটা বাঁধা ওই বেসরকারি নার্সিং হোমগুলোতে।
যেগুলো এক একটা চুরি এবং দুর্নীতির আখড়া। ওই বাইপাসের ধারে বড় বড় নার্সিং হোমগুলো, সেখানে মানুষের জানের দাম নেই, সেখানে মেশিনের দাম আছে। বিমা কোম্পানিগুলোর সঙ্গে এই কুণাল বাবুদের কি যোগাযোগ? জুনিয়র ডাক্তার বাবুরা একটাও প্রশ্ন করলেন না। তারা বলছেন তারা নাকি স্বাস্থ্য ক্ষেত্রে সাফাই অভিযান করতে এসেছেন। স্বাস্থ্যক্ষেত্রে সাফাই অভিযান করতে এসেছেন নাকি সরকারি স্বাস্থ্যক্ষেত্রকে সাফাই করতে এসেছেন, যাতে করে বেসরকারি স্বাস্থ্য কেন্দ্রগুলো মুনাফা লুটতে পারে। বাংলাদেশ থেকে যে রুগীগুলো আসতো এবং আজকে আসা বন্ধ হয়ে গেছে, সেই ফাঁক ভরাট করার জন্য জুনিয়র ডাক্তার বাবুদের কাঁধে বন্দুক রেখে, ওই তিলোত্তমার কাঁধে বন্দুক রেখে আজকে কুণাল সরকার, নারায়ণ বিশ্বাসরা ব্যবসা করতে চাইছেন, আর তার সঙ্গে যুক্ত হয়েছেন ওই মীনাক্ষী দেবী এবং শুভেন্দু অধিকারীরা। আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম আদালতে গিয়ে তারা নির্লজ্জের মতো বলছে যে না, কর্মবিরতির ফলে কারোর অসুবিধা হচ্ছে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, তারা বলছেন যে আমরা এখন ডিসিশন নিতে পারবো না, ডাক্তার বাবুদের কনভেনশন হবে, জেনারেল বডি মিটিং হবে। আরে জেনারেল বডি মিটিং হবে তো পশ্চিমবঙ্গের রুগীদের কি? জেনারেল বডি মিটিং এর ওপর তোমার মাইনে নির্ভর করতে পারে ইন্দিরা জয়সিং, কিন্তু রুগীদের কিছু নয়। আজকে যখন ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষের শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র দুর্নীতির ফাঁকে ডুবে গেছে, এবং যার মাথায় বসে আছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, চোরের শিরোমণি, চোর শ্রেষ্ঠ, আজকে তারা আজকে এখানে এসে তিলোত্তমা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আবার সেই রাজনীতি শুরু করেছেন। অর্থাৎ CBI সন্দীপ ঘোষকে ধরবে, CBI টালি থানা টালা থানার ওসিকে ধরবে, আর তারপর প্রতিদিন গল্প হবে। আদালতে গিয়ে বলবে যে না, ধর্মাবতার, আমাদের এখনো আমাদের এখনো তদন্ত শেষ হয়নি। আরে তদন্ত শেষ হয়নি তো ছেড়ে দাও। নিয়ম তো এটা যে তুমি যখন চার্জশিট দিতে পারছো না তখন বেল দেবে। এটাই হচ্ছে আইনের নিয়ম যে তুমি যদি ধরতে না পারো তাহলে বেল দেবে। আর CBI বলছে যে না, আমি ধরে রেখেছি কারণ আমার সন্দেহ ওরা এটা করেছে। আরে সন্দেহের ভিত্তিতে আনন্দবাজার প্রতিদিন এক একটা রোমহর্ষক খবর ছাপাচ্ছে। আনন্দবাজারের বিরুদ্ধে মামলাটা কে করবে, যে তোমাকে এই খবরগুলো কে দিচ্ছে? নির্ভরযোগ্যের সূত্রের খবর তোমাকে কি CBI দিচ্ছে? তাহলে CBI এর নেতাকে আগে অ্যারেস্ট করতে হবে, CBI এর প্রধানকে আগে অ্যারেস্ট করতে হবে যে তুমি আজকে গোপনে সমস্ত খবর মিডিয়ার কাছে দিচ্ছ, অথচ আদালতে গিয়ে তোমার কিছু বলার নেই।
আজকে আপনাদের সামনে এসে যে কথাটা বলতে চাই, যে আমাদের কিন্তু এবার মুখটা খুলতে হবে, আমাদের কিন্তু মুখটা খুলতে হবে। আমরা যেন একটু লজ্জা পেয়ে আছি, বিশেষত মহিলাদের মুখটা খুলতে হবে। আমার বাড়ির ভাই, আমার বাড়ির দাদা ওখানে গিয়ে ধর্ষণটা করেনি, যে ধর্ষণ করেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এর সঙ্গে যদি আর কেউ যুক্ত থাকে তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু তার আগে তুমি সেই সুযোগ নিয়ে আজকে আবার দুর্নীতির ইস্যুটাকে নতুন করে তুলে ধরার চেষ্টা করছেন CBI এবং ইডির মধ্য দিয়ে, যে ইডি এবং CBI আর কিছু না, নরেন্দ্র মোদীর চামচা ছাড়া তাদের আর কিছু বলা যাবে না। আমাদের দুর্ভাগ্য যে পশ্চিমবঙ্গে সিপিআইএম ওই ইডি জিন্দাবাদ CBI জিন্দাবাদ করে এই জুনিয়র ডাক্তার বাবুদেরকে পথভ্রষ্ট করছে। আজকে আমাকে আপনাকে মুখটা খুলতে হবে। যে কথাটা আমার আগে একজন বলছিলেন, সুশান্ত বলছিলেন, যে গোটা ভারতবর্ষ কেন গোটা পৃথিবীতে জুনিয়র ডাক্তারবাবুরা বলছেন আমরা একটা বিরাট আন্দোলন করেছি, এত বড় আন্দোলন করেছি যে মুখ্যমন্ত্রী বসতে বাধ্য হয়েছেন। আমাদের অবাক লাগে, আপনারা কি নির্লজ্জ নাকি আমি বলতে বাধ্য হচ্ছি? আপনারা কি ভারতবর্ষের কৃষকদের থেকেও বড় আন্দোলন করেছেন? যে কৃষকরা এক বছর ধরে আন্দোলন করলেন, দিল্লির বুকে বসে থাকলেন, নরেন্দ্র মোদী এসে সেখানে রাস্তায় কাঁটা বিছিয়ে দিলেন, সত্যি সত্যি পেট মেরে দিলেন। যে আন্দোলন করতে গিয়ে পাঁচশো থেকে সাতশো জন মারা গেলেন, তা সত্ত্বেও নরেন্দ্র মোদী তাদের সঙ্গে বসেনি। আর আপনারা পঁয়ত্রিশ দিনের মাথায় মুখ্যমন্ত্রীর কাছ থেকে অলরেডি বার্তা পেয়ে গেলেন। আপনারা নিজেদের ভাবেন কি যে আপনারা কৃষকদের থেকেও বড় আন্দোলন করেছেন? আপনাদের বিবৃতিতে একটিবারের জন্য আমরা শুনলাম না যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে তিনি আমাদের সঙ্গে তিরিশ দিনের মাথাতেই বসেছেন। আসুন, আমাদের লড়াই কিন্তু আজকে শেষ হবে না, কারণ যে ইস্যুটা উঠে এসেছে ধর্ষণের শাস্তির সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের এই কুণাল সরকার এবং নারায়ণ ব্যানার্জি অর্থাৎ যে বেসরকারি নার্সিং হোম এবং তাদের যে দুর্নীতি, তার বিরুদ্ধে আমরা কথা বলতে শুরু করব। জুনিয়র ডাক্তারদের হিম্মত থাকলে তারা আমাদের আন্দোলনের সঙ্গে যুক্ত হবে, আর যদি হিম্মত না থাকে, বাসীরা বলছিলেন ওই তাবর ওষুধ কোম্পানির কাছ থেকে পয়সা নিয়ে তোমরা তোমাদের ফেস্টিভ্যাল করো, ওই ওষুধ কোম্পানির টাকায় তোমরা দেশে বিদেশে সেমিনার করতে যাও, ওই ওষুধ কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা তোমাদেরকে পুজোর সময় সপরিবারে ফাইভ স্টার হোটেলে আমেরিকা আফ্রিকায় পাঠায়। তোমাদের কাছে চ্যালেঞ্জ ছুড়লাম, যদি হিম্মত থাকে তাহলে আমাদের সঙ্গে এই বেসরকারি নার্সিং হোমের ঘুঘুর বাসা ভাঙার যে আন্দোলন সেখানে যুক্ত হন। আবার বলছি, পশ্চিমবঙ্গে আমরা এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ হতে দেব না। পশ্চিমবঙ্গ বাংলাদেশ নয়।